দেখো, আজ আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আছে, অর্থাৎ সাহিত্য চর্চাতে আছে এবং সাহিত্য কথাতে আছে, সেই টপিকগুলো নিয়ে বা সেই টেক্সটগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো, প্রথমেই চলে আসি একাদশ শ্রেণীর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের মধ্যে কি কি আমাদের পাঠ্য আছে। প্রথমত আছে সাহিত্য চর্চাতে গুরু এই নাটকটা, এবং দ্বিতীয়ত সাহিত্য কথাতে তিনটি রবীন্দ্র গল্প আছে, দেনা পাওনা, কাবুলিওয়ালা এবং চিত্রকর। সাহিত্য চর্চাতে কি গুরু, গুরু সম্পর্কে আমরা প্রত্যেকে জানি যে অচলায়তন যে নাটক, রবীন্দ্রনাথের অচলায়তন নাটক, এটি অভিনয় করার সুবিধার্থে উনি একটা সংক্ষিপ্ত অভিনয়যোগ্য রূপ দান করেছিলেন অচলায়তন নাটকের, যেটি হলো গুরু। তো এই গুরু নাটকের বিষয়বস্তু কি? গুরু নাটকের বিষয়বস্তু হলো যে অচলায়তন আসলে একটি বিদ্যায়তন। অচলায়তন নাটকের সংক্ষিপ্ত রূপ যেহেতু, সেহেতু অচলায়তন থাকছে একদম মধ্যভাগে, এবং যেটি একটা বিদ্যায়তন, কিন্তু এই বিদ্যায়তনের নাম অচলায়তন কেন হলো? তার কারণ হলো তার অচলাবস্থার জন্য, তার উন্নতির লক্ষণ নেই, বরং সে আস্তে আস্তে নিজেকে চারিদিক থেকে আবদ্ধ করে নিজেকে আরো ছোট করে ফেলছে, আরো সংকীর্ণতার মধ্যে নিয়ে আসছে। সেই রকম একটা বিদ্যায়তনকে রবীন্দ্রনাথ অচলায়তন বলছেন। এবং যেখানে গুরু বলে একজন আছেন যিনি বিভিন্ন রূপে বিভিন্ন জনের কাছে ধরা দিচ্ছেন, যেমন সেই গুরু অচলায়তনের যে বাসিন্দারা আছে, যে ছাত্রছাত্রী, যে ছাত্ররা আছে তাদের কাছে তিনি গুরু, দর্ভোগদের কাছে তিনি গোসাই, অর্থাৎ তার পাশে একটি পাড়া আছে দর্ভোগ পাড়া, তাদের কাছে তিনি গোসাই, এবং আরো একদিকে যেখানে ক্ষণপাংশুদের একটি পাড়া আছে তাদের কাছে উনি হলেন দাদা ঠাকুর। তো এই গুরু বিভিন্ন রূপে বিভিন্ন জনের কাছে ধরা দিচ্ছেন এবং তিনি এই অচলায়তনের যে অন্ধকারময় পরিস্থিতি, সেই অন্ধকারময় পরিস্থিতি থেকে তার ছাত্রছাত্রীদের বার করে আনছেন, অর্থাৎ ছাত্রদের বার করে আনছেন এবং চারিদিকের এই আয়তনের চারিদিকের যে প্রাচীর, সেই প্রাচীরকে ভেঙে ফেলতে সাহায্য করছেন। তাই গুরুই যেহেতু এই আহ উপন্যাস, সরি, এই নাটকের মেন চরিত্র, সেই জন্য গুরুকেই মেন রেখে অচলায়তনের সংক্ষিপ্ত সংস্করণকে রবীন্দ্রনাথ গুরু নাম দিলেন। ঠিক আছে, এরপর আর কি আসছে? সাহিত্য কথাতে তিনটি রবীন্দ্র গল্প আছে। প্রথম গল্পটা দেখো, প্রথম গল্প আমরা কি পাচ্ছি? দেনা পাওনা। দেনা পাওনা গল্পের মধ্যে দেখো, দেনা পাওনা গল্পের মধ্যে যে বিবাহের যৌতুক নেওয়ার যে একটা নিম্নতর পন্থা, সেই পন্থার এক করুণ রূপ দেখানো হয়েছে। বিবাহ যৌতুকের কি? বিবাহ যৌতুক এর এক করুণ পরিণতি দেখানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এক পিতা, পিতার নাম কি? পিতা হলেন রামসুন্দর মিত্র। রামসুন্দর মিত্র ইনি তার পাঁচটি ছেলের পর এক কন্যা হওয়ার জন্য কন্যার নাম খুব শখ করে কন্যার নাম রাখলেন কি? নিরুপমা। তো এই নিরুপমার বিবাহ নিয়েই এই সম্পূর্ণ গল্প। নিরুপমাকে রামসুন্দর মিত্র বিবাহ দিলেন এক আহ জমিদারের পুত্রের সঙ্গে, যে জমিদারের নাম এখানে রায়বাহাদুর বলা হচ্ছে, যে জমিদার হলেন রায়বাহাদুর, তিনি এই নিরুপমার পিতার কাছে পণ চেয়ে বসলেন কত? দশ হাজার টাকা। এবং বিবাহের সময় কি হলো, এই রামসুন্দর মিত্র যথারীতি উনি দরিদ্র একজন ব্যক্তি, দরিদ্র একজন পিতা, তো উনি তার কন্যার বিবাহের জন্য এই সম্পূর্ণ পণ দিতে পারলেন না। এবং দিতে না পারার জন্য এই নিরুপমা যে করুণ পরিণতির শিকার হচ্ছে, বারে বারে তার শ্বশুর বাড়িতে তার শাশুড়ি তার আত্মীয় পরিজনদের কাছ থেকে যে নির্যাতন ভোগ করছে, তার পিতা যখন তার কাছে দেখা করতে যাচ্ছে তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না, ঠিকঠাক করে কথা বলতে দেওয়া হচ্ছে না ঠিকঠাক করে, তার আত্মীয় স্বজনরা তার বেয়াই মশাই অর্থাৎ রামসুন্দর মিত্রের সাথে ঠিকঠাক করে কথা বলছেন না, ইত্যাদি নানান রকম পরিস্থিতি সমাজের এক অন্যতর অন্যতম যে এক রূপ, সেই রূপ তুলে ধরেছেন রবীন্দ্রনাথ এই দেনা পাওনা গল্পের মধ্যে দিয়ে। এবং দেখতে পাই শেষ পর্যন্ত এই নিরুপমা কি হচ্ছে, মারা যাচ্ছে। এবং মারা যাওয়ার পর এই রায়বাহাদুর বা এই রায়বাহাদুরের পরিবার নিজের পুত্রবধূর শ্রাদ্ধ শান্তি খুব ধুমধাম করে করছে, যাতে সারা গ্রামের লোক তাদেরকে মানে হাততালি দিচ্ছে যে তারা খুবই ভালো কাজ করেছেন, এরকম যে এরকম ভাবে বড় করে শ্রাদ্ধ শান্তি কারোর হয় না, এরকম বাহবা দিচ্ছেন। কিন্তু যে বেঁচে থাকাকালীন সে যে করুণ পরিণতির শিকার হয়েছিল, সেই শিকার হওয়াটাকে কিন্তু কেউ দেখছে না। এই এক সমাজের করুণ পরিণতি রবীন্দ্রনাথ এই দেনা পাওনা গল্পে তুলে ধরেছেন। এবং দেখা যাচ্ছে দ্বিতীয়বার সেই পুত্রের অর্থাৎ নিরুপমার স্বামীর আবার বিয়ে হচ্ছে এবং সেখানেও আবার সেই পণ, সেখানে আবার কত বিশ হাজার টাকা পণ ধার্য করা হচ্ছে। নেক্সট গল্প দেখে নিই কি গল্প আছে। দেখো কাবুলিওয়ালা। কাবুলিওয়ালা গল্প আর এক পিতার নয়, আরো দুই পিতার। দুই পিতা কেন? এক পিতা হলো স্বয়ং কথক, গল্পের কথক যিনি, আর এক পিতা হলো স্বয়ং কাবুলিওয়ালা। যেখানে এক পিতা তার বাড়িতে বসে তার কন্যার শৈশবকে, তার কৈশোরকে, সমস্ত কিছুকে, তার যৌবনে বিবাহ দেওয়ার সমস্ত সুখ অনুভব করছেন, সমস্ত কিছু তিনি সামনে থেকে দেখতে পাচ্ছেন। অপরদিকে আরো এক পিতা কাবুলিওয়ালা, যিনি বহুদূর বসে আছেন, তার কন্যার শুধুমাত্র ছোট বয়সের হাতের ছাই মাখা চিত্র, তাই না, ছাই মাখা হাতের ছাপকে বুকে নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন, উনি বিদেশে ফেরি করে বেড়াচ্ছেন কন্যার স্মৃতিটুকু মনে রেখে। এবং বহুদিন পর কাবুলিওয়ালা যখন জেলে যাচ্ছে, জেল থেকে ছাড়া পেয়ে যখন আসছে, তখন দেখা যাচ্ছে কি মিনি, অর্থাৎ আমাদের গল্পের যে কেন্দ্রীয় চরিত্র কাবুলিওয়ালার অপোজিটে আর একজন যে আছেন, যে কন্যা আর এক মিনি, সেই মিনি বড় হয়ে যাচ্ছে, যে ছোট্ট মিনি বড় হয়ে যাচ্ছে এবং তাকে দেখে তার সাথে ভাব করতে না পেরে কাবুলিওয়ালা ভাবছে যে আমার যে মেয়ে সেও তো এই মিনির বয়সী ছিল, এত বছর তার সাথে ব্যবধান, এত বছর যে সে জেলে ছিল, বাড়ি ফিরতে পারেনি। তো মিনির সাথে যেমন করে তার নতুন করে ভাব পাতাতে হচ্ছে, নতুন করে তার সাথে কথা বলতে গেলে যে একটা আবরণ মাঝখানে যে তৈরি হয়েছে, সেটার দিক কাবুলিওয়ালা নিজে অনুভব করছেন। এবং এইখানে বসে উনি সেই সুদূর যেখানে তার বাড়ি, সেই বাড়ির পরিস্থিতি, সেই বাড়ির তে থাকা তার মেয়ের কথা ভাবছে যে সেই মেয়ের সাথে আবার নতুন করে ভাব জমাতে হবে, কি জানি সে বেঁচে আছে কিনা, মানে সে বেঁচে আছে কিনা, সেই তার কন্যা বেঁচে আছে কিনা পিতা সেই জানেন না, সেটা সেই দুঃখের পরিস্থিতিও কাবুলিওয়ালার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন রবীন্দ্রনাথ। এবং আরো একটা দেখার দিক হলো এখানে অন্তঃপুরবাসিনী, অর্থাৎ কে, মিনির মা, মিনির মা যিনি এক অন্তঃপুরবাসিনী, তিনি সর্বদা তটস্থ হয়ে আছেন কিসের জন্য? সর্বদা তটস্থ থাকছেন উনি মিনির জন্য, সর্বদা তটস্থ থাকছেন কেন? যে তার অন্তরের যে আব্রু, যে মিনি বারে বারে তার অন্তরের আব্রুটা ভেঙে বাইরে আসছে, বাইরের লোকের সাথে মিশছে, বাইরের লোক তাকে ধরে নিয়ে যাবে, সেটা তো বাচ্চাদের যে বাচ্চাদেরকে ধরে নিয়ে যেতে পারে, এই একটা ভয় যেমন তার কাজ করছে, একটা কুসংস্কার, একটা সংস্কার, একটা আব্রুতা, এই সমস্ত কিছু মিনির মাকে একটা জাপটে ধরে আছে এমন ভাবে যে তার দিকও তার রূপও ফুটিয়ে তুলেছেন কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ। ঠিক আছে, চলো নেক্সট গল্প দেখি।
নেক্সট গল্প কি আসছে? চিত্রকর। চিত্রকর হলো এক শিল্পীর গল্প। চিত্রকর মানে আমরা জানি যে এক শিল্পী যিনি চিত্র রচনা করেন বা চিত্র অঙ্কন করেন যিনি, তিনি হলেন চিত্রকর। তো এখানে দেখা যায় যে ময়মনসিংহ স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে আসছে কে? গোবিন্দ, তাই না? গোবিন্দ ময়মনসিংহ স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে আসছে। এই গোবিন্দ, গোবিন্দর মনোভাব কেমন যেন সেই টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তামণি, টাকা বিনা আমি যেন মণিহারা ফণি, সে ঠিক সেই রকম ব্যাপার এই গোবিন্দর ক্ষেত্রে, যেখানে টাকাকে উনি সম্বোধন করছেন কি বলে? পয়সা বলে। অর্থাৎ তার মনের মধ্যে সবসময় ঘুরছে কি যে তাকে পয়সা করতে হবে, ঠিক আছে? তো এইরকম একটা পরিস্থিতি বা এইরকম একটা পারিবারিক পরিস্থিতি যে বাড়িতে, সেই বাড়িতে এসে পড়ছে এক চিত্রকর বা এক শিল্পী। যেখানে আরো একটা পরিবারকে আমরা দেখতে পাচ্ছি, কোন পরিবার? মুকুন্দের পরিবার, তাই তো? মুকুন্দের পরিবার, যেখানে মুকুন্দ মারা যাওয়ার পর তার স্ত্রী এবং পুত্রের দায়িত্ব দিয়ে যাচ্ছে কার কাছে? এই গোবিন্দের কাছে। তো স্ত্রীর নাম কি? স্ত্রীর নাম সত্যবতী আর পুত্রের নাম চুনিলাল, তাই তো? তো স্ত্রী এবং পুত্রের দায়িত্ব দিয়ে যাচ্ছে এই গোবিন্দের কাছে এবং গোবিন্দ তার যে পয়সার করার যে চিন্তা ভাবনা, যে ধ্যান ধারণা, সেই ধ্যান ধারণা এই পুত্রের মধ্যে বা এই চুনিলালের মধ্যে সম্পূর্ণভাবে এই চুনিলালকে ওই চিন্তা ভাবনাতে পরিপুষ্ট করতে চাইছেন। কিন্তু অপরদিকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি মুকুন্দের স্ত্রী একজন শিল্পী, একজন চিত্রশিল্পী যিনি ছবি আঁকতে ভালোবাসেন। তো এই মুকুন্দের স্ত্রী সত্যবতী তার যে শৈল্পিক ভাবনা, সেই শৈল্পিক ভাবনাকে তার পুত্রের মধ্যে বিকশিত করছেন এবং এই পয়সার পাহাড়ের মধ্যে থেকেও এই গোবিন্দের যে পয়সার পাহাড়, যে পয়সার পাহাড়ের যে চিন্তা ভাবনা, সেই ধ্যান ধারণার মধ্যে এক শিল্পী বা এক শিল্প বেড়ে উঠছে এবং সেই পাহাড়কে ভেঙে এক সময় বেরিয়ে চলে আসছে এই চুনিলাল। এবং সেখানে আরো একজনকে আমরা দেখতে পাচ্ছি যিনি শিল্পের পৃষ্ঠপোষক, একজন শিল্পী, তিনি হলেন রঙ্গলাল, যার কাছে শেষ পর্যন্ত এই পয়সার পাহাড়কে ভেঙে তার স্ত্রী, মুকুন্দের স্ত্রী সত্যবতী তার পুত্রকে রঙ্গলালের হাতে সমর্পণ করছেন। অর্থাৎ পয়সার থেকে বেরিয়ে এসে রঙ্গলালের কাছে, এক শিল্পের কাছে নিজেকে আত্মসমর্পণ করছেন বা নিজেকে বা নিজের পুত্রকে তুলে দিচ্ছেন। ঠিক আছে, এই হলো চিত্রকর গল্প। তো এবার দেখে নিই আমরা।
পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের দ্বাদশ শ্রেণীর পাঠ্যে কি কি আছে? দ্বাদশ শ্রেণীতে দেখো আমরা দ্বাদশ শ্রেণীতে সাহিত্য চর্চার মধ্যে কি কি পাচ্ছি। সাহিত্য চর্চার মধ্যে আমার বাংলার পাঠ পাচ্ছি। আমার বাংলা অর্থাৎ সুভাষ মুখোপাধ্যায় যে আমার বাংলা লিখেছেন, উনি অনেকগুলো ওর মধ্যে ছোট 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 রচনা আছে, তো এই রচনাগুলো পাঠ্য আছে আমাদের। এবং আরো একটা রবীন্দ্র গল্প পাঠ্য আছে, চারটি রবীন্দ্র গল্প আছে যেটা সাহিত্য কথার অন্তর্ভুক্ত। এই রবীন্দ্র গল্প চারটি পাঠ্য আছে। তো রবীন্দ্র গল্প নিয়ে এখানে কিছু বলবো না, আমরা আমার বাংলার যে রচনাগুলো আছে সুভাষ মুখোপাধ্যায়ের, সেই রচনাগুলো নিয়ে বেশ কিছু তথ্য জেনে নেব। দেখো, প্রথমেই আমরা আমার বাংলা সম্পর্কে জানার আগে সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে একটু কিছু জেনে নিই। তো সুভাষ মুখোপাধ্যায় মূলত রাজশাহী নওগাঁতে বড় হচ্ছেন। বাংলাদেশ, বর্তমান বাংলাদেশের অন্তর্গত যে রাজশাহী, সেই রাজশাহীতে মানুষ হচ্ছেন, মানে বড় হচ্ছেন, শৈশব কাটছেন ওনার। তার কারণ হলো ওনার পিতার ছিল আবগারির চাকরি। তো আবগারি ডিপার্টমেন্টে যেহেতু উনি কাজ করতেন, সেহেতু বদলির চাকরি ছিল, সেই সূত্রে সুভাষ মুখোপাধ্যায় ছোটবেলা কাটছে ওনার রাজশাহীতে। এবং উনি মার্কসিজমের বিশ্বাসী ছিলেন সুভাষ মুখোপাধ্যায়। তো আমার বাংলা অর্থাৎ আমার বাংলা বা বাংলাদেশকে উনি দেখেছেন যেভাবে, সেই দেখেছেন যেভাবে বা শুনেছেন যেভাবে, সেই বর্ণনাই উনি আমার বাংলাতে করেছেন বলে উনি জানিয়েছেন ভূমিকাতে। তো উৎসর্গপত্র উনি কার নামে করছেন? উৎসর্গ করেছেন এই আমার বাংলাকে উনি উৎসর্গ করেছেন কাশ্মীরের ছেলে জলিমোহন কলকে। নামটা মনে রাখবে, কাশ্মীরের ছেলে জলিমোহন কলকে উনি উৎসর্গ করছেন। এবং এই রচনাগুলো উনি মূলত লিখছেন ওনার বন্ধু দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়, তিনি উৎসাহিত করেছিলেন ওনাকে লেখার জন্য, তো উনি সেই জন্যই লিখছেন এবং এগুলি রং মশালে প্রকাশিত হচ্ছে। আর এই যে আমার বাংলা, আমার বাংলার উনি ভূমিকা লিখছেন, আমরা যে ভূমিকার কথা বলছি সেই ভূমিকা লিখছেন উনি এক ছয় উনিশশো একষট্টি সালে, ঠিক আছে? ডেটটা মনে রাখবে, এক ছয় উনিশশো একষট্টি সালে উনি আমার বাংলার ভূমিকা লিখছেন। তো এই ভূমিকাতে উনি কি লিখছেন যে আমার বাংলা, ওনার আমার বাংলা সম্পর্কে লেখার আগে উনি বেশ কিছু ছোট অংশে একটু স্মৃতিচারণ করেছেন। তো সেই স্মৃতিচারণে আমরা তিনজন ব্যক্তির নাম পাচ্ছি, এক দাফা, এক ললিত আর এক হলো ললিতের বউ। যেখানে দেখতে পাচ্ছি আমরা এই দাফা এ ছিল এক গরুচোর, ঠিক আছে? তো এই গরুচোর দাফা একসময় ললিতের সংস্পর্শে এসে ললিতের বাড়িতে আসছে এবং ললিতের সংস্পর্শে এসে সে পড়ালেখা শিখছে এবং আহ নানান রকমের জিনিসপত্র শিখছে। শেখার পরে এবং ললিতের বউকে সে মা বলছে, সেই সূত্রে ললিত তার পিতা হয়ে যাচ্ছে। এবং একসময় দাফার এত উন্নতি হচ্ছে যে এই গরুচোর দাফা নিজের এই পরিস্থিতিকে কাটিয়ে উঠে সে রাজনৈতিক ভাবে রাজনীতির সাথে যোগ দিচ্ছে। সেই সময় বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সঙ্গে যোগ দিচ্ছে এবং লড়াইয়ে, সেই বাংলাদেশের যে লড়াই, সেই লড়াইয়ে গুলিবিদ্ধ হয়ে দেহত্যাগ করছে। ঠিক আছে। এবং আমার বাংলা প্রসঙ্গে আরো একটা কথা বলে রাখি যে উনি ভূমিকাতে একদম শুরুতেই বলছেন যে আগে যেমন আমরা শিয়ালদা থেকে ট্রেনে চাপলে যেখানে খুশি যেতে পারতাম, উত্তরে হোক বা পূবে হোক, যেখানে খুশি যেতে পারতাম, কিন্তু এখন কি হয়েছে, এখন আমাদের জলে স্থলে সমস্ত জায়গায় এক বাধা এসে উপস্থিত হয়েছে। অর্থাৎ দেশ ভাগের কথা উনি বলতে চাইছেন যে চারিদিকে এক বাধা, যেখানে খুশি এখন তুমি, এখন দেশ আলাদা হয়ে গেছে, তুমি যেখানে যে দেশ খুশি তুমি যেতে পারবে না যখন তখন। তো এই বাধার কথা উনি ভূমিকাতে বলেছেন। তো দেখো, প্রথমেই আমরা চলে আসি গারো পাহাড়ের নিচে এই রচনাটিতে। রচনাটিতে উনি কি বলছেন, গারো পাহাড়ের নিচে এই রচনাটিতে মূলত শুরু হচ্ছে চৈত্র মাসের বর্ণনা দিয়ে। ঠিক আছে। আমার বাংলা এই রচনার প্রথম, আমার বাংলার যে টোটাল গ্রন্থটি, এই গ্রন্থের প্রথম রচনা হলো গারো পাহাড়ের নিচে। তো এখানে মূলত চৈত্র মাসের বর্ণনা দিয়ে শুরু হচ্ছে। উনি লাইনটা শুরু করছেন কি বলে দেখো, যে চৈত্র মাসে যদি কখনো ময়মনসিংহে যাও, তাহলে ঘটনার স্থান ময়মনসিংহ, তাই তো? ময়মনসিংহে যাও তাহলে উত্তর শিয়রে তাকাবে, উত্তর দিকে তাকাবে, তখন ওখানে কি দেখবে যে একরাশ ধোঁয়াটে মেঘে কারা আগুন লাগিয়ে দিয়েছে। অর্থাৎ উনি বলতে চাইছেন যে উম এই যে ধোঁয়াটে মেঘে আগুন লাগিয়ে দিয়েছে, অর্থাৎ ওই গারো পাহাড়ের ওপরে যে সমস্ত মানুষরা থাকেন তারা এই শীতকালে কি হয়, শীতকালে যেহেতু গাছের পাতা ঝরে পড়ে, সব শুকিয়ে যায়, তো এই সময় ওরা বনে আগুন লাগিয়ে দেয় এবং বনে বহুদিন ধরে আগুন জ্বলে এবং আগুন জ্বলার ফলে যে গাছপালা ইত্যাদি ইত্যাদি যেগুলো পড়ে, তার ফলে মাটির উপরে বা পাথরের উপরে একটা পুরু পলেস্তারা পড়ে, ছাইয়ের বা কালো ছাইয়ের একটা পলেস্তারা পড়ে এবং তার উপরে ওরা চাষ করে। এই চাষের যে পরিস্থিতি বা যেভাবে ওরা কষ্ট করে চাষ করছেন, সেই চাষের কথা উনি বলছেন। তো এই যে গারো পাহাড়ে এই আগুন লাগিয়ে ওরা চাষ করে, সেটার কথা উনি বলছেন এবং সেটা এক অদ্ভুত দৃশ্য। আর গারো পাহাড়ের ঠিক নিচেই সুসং পরগনা, এটা একটা ইনফরমেশন মনে রাখবে। এবং ওইখানকার মানুষরা কি বলছে, তকে তারা কিরকম উচ্চারণ করে, তকে ট বলে আর টকে ত, ঠিক উল্টো, আমরা যেটাকে ট বলবো সেটা উনি ওরা ট বলবে, আর যেটাকে ড বলবো সেই ডটাকে দ এবং দ এর জায়গায় ড উচ্চারণ করে, মানে উচ্চারণটা ঠিক অন্যরকম হয়ে যায়। ঠিক আছে। আর এখানে পঞ্চাশ ষাট বছর আগে এই অঞ্চলে জমিদারের এক আইন ছিল, তাকে বলা হতো হাতি বেগার, হাতি বেগার। ঠিক আছে। তো কি বলা হচ্ছে এখানে, হাতি বেগার আসলে কি যে সেই সময় ওই যে আহ ওখানকার যে কৃষকরা যেভাবে চাষ করতো, যেভাবে কষ্ট করে চাষ করতো, এই চাষের কথা একটু বলি যে এরা এত কষ্ট করে চাষ করে কিন্তু তা সত্ত্বেও এদের দৈন্যদশা যায় না। কেন যায় না? কারণ এই চাষের যত এরা আহ দেখা যাবে যে মাঠে মাঠ ভর্তি ফসল, অথচ তারা ঠিকঠাক করে খেতে পাচ্ছে না, তারা দুঃখ দুর্দশায় ভুগছে। তার কারণ কি? এই ফসল তাদের ঘরে যাচ্ছে না, যাচ্ছে কাদের ঘরে? জমিদার জোতদারদের ঘরে চলে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে পঞ্চাশ ষাট বছর আগেও এই নিয়ম ছিল যে জমিদাররা এতে হাতি বেগার বলতো। হাতি বেগারটা আসলে কি, যে দেখা যাচ্ছে যে জমিদার এবং তার যে সাঙ্গপাঙ্গরা আছে তারা মিলে একটা উঁচু জায়গায় একটা মাচাতে তারা বসে থাকবে এবং চারিদিকে লোকজনকে আহ যে জনসাধারণ আর কি, এই লোকজনকে দাঁড় করিয়ে দেবে যে সবাই হাতিকে বেট দাও, এবং জমিদার ওইখানে বসে হাতি মারবে। তো এই এক অদ্ভুত পরিস্থিতি, মানে মরতে হয় তোমরা মরো, জনসাধারণ মরো, আমি ওপরে বসে আমি নিজের আয়েশ, সমস্ত রকম আয়েশকে সঙ্গে নিয়ে, সমস্ত রকম আয়েশি ব্যবস্থা সেই নিয়ে মাচার উপরে বসে তিনি এই এই ধরনের এক পরিস্থিতি ছিল। তো এই গারো পাহাড়ের নীচে গল্পে, গল্পে নয়, এই রচনাতে উনি এই কথাগুলিই বলেছেন, সেই চাষিদের বা ওইখানকার কৃষকদের, যারা ওইখানকার জনসাধারণের যে করুণ পরিস্থিতি, জমিদাররা কিভাবে লুটতরাজ করে বা কিভাবে এদের মাথার উপরে বসে কাঁঠাল ভেঙে খায়, সেই ঘটনা উনি এই রচনাতে বলেছেন। নেক্সট দেখো, নেক্সট ছাতির বদলে হাতি। অর্থাৎ নাম শুনেই দেখো যে কেউ কাউকে একটা ছাতি দেওয়া হলো, তার বদলে তার কাছ থেকে হাতি নেওয়া হচ্ছে। তো এটা তো একটা অসম্ভব বা অবাস্তব বিষয় বলে আমরা মনে করব, তাই না? তো উনি প্রথমেই বলছেন যে নাকের বদলে নরুন পেলাম টাক ডুমা ডুমডুম। তো নাকের বদলে নাকের বদলে নরুন দেওয়া হচ্ছে। তো আর আর একদিকে কি বলা হচ্ছে যে ছাতির ছাতির বদলে হাতি। কিরকম? যে দেখা যাচ্ছে যে এখানে একজন চাষি, এক গারো চাষি আহ এক ছাতা নিয়েছিল এক জমিদারের কাছ থেকে। তো জমিদারের কাছ থেকে ছাতা নেওয়ার সূত্রে কি দেখা গেল, বহু বছর পর জমিদার জমিদারের কাছে সে যতবার আসে যে ছাতার দাম দেবে বা কিছু, জমিদার নিতে চায় না, যে না আজ থাক আমি পরে নেবো, আজ থাক আমি পরে নেবো। এমন করে বহু বছর যাওয়ার পর, বেশ কিছু বছর যাওয়ার পরে কি করছে, জমিদার বলছে তোমার এই ছাতার সুদ দাঁড়িয়েছে প্রচুর, এবং সেই সুদ বলছে যে প্রায় ছত্রিশ বিঘা জমির সমান এক আহ টাকা দাঁড়িয়েছে। বলছে যে কিন্তু শুধু এক ছাতির বদলে এক নয় দুই নয় একেবারে তিন বারং ছত্রিশ বিঘা জমি। কি বলছে দেখো, পঁচিশ তিরিশ বছর আগের কথা, হালুরঘাট বন্দরে গারো পাহাড়ের নিচে এক গাঁ ছিল, যেখান থেকে সওদা করতে এসেছিল এক গারো চাষি। হালুরঘাট বন্দরে গারো পাহাড়ের নিচের এক গারো চাষি সওদা করতে এসেছিল, যার নাম ছিল চেংমান। এবং বৃষ্টিতে আহ যেতে পারছিল না, তো ভীষণ বৃষ্টি হয়েছিল। তো সেই সময় এক মহাজন কি করছে, মনমোহন মহাজন, উনি খুব দয়ালু হয়ে খুব করুণাবশত এই চেংম্যানকে এক ছাতা দিচ্ছেন।
বলছে যে তুমি এই ছাতাটা নিয়ে বাড়ি যাও। তো চেংম্যান যথারীতি সেই ছাতা নিয়ে বাড়ি যাচ্ছে এবং বহুদিন সেই টাকা সুদে, যেটা বললাম যে সুদে বাড়তে বাড়তে সেই টাকার, সেই ছাতার দাম গিয়ে দাঁড়ালো কত, হাজার খানেক টাকা, যা পুরো একটা হাতির দাম, মানে সেই সময় দাঁড়িয়ে, যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় দাঁড়িয়ে হাজার টাকায় প্রায় হাতির দামের সমান একটা ছাতার দাম দাঁড়িয়ে যাচ্ছে। অর্থাৎ দেখো যে উম জমিদারি ঠিক আগের গল্পটাতে, আগের রচনাটাতে আমরা যেমন দেখলাম যে গারো পাহাড়ের নিচেতে ওখানে যে জমিদার জোতদাররা যেমন ভাবে জনসাধারণের ওপর, ওই অঞ্চলের মানুষদের ওপর যে অত্যাচার করত, সেই অত্যাচারের আরো এক নমুনায় ছাতির বদলে হাতি, যে আমি কোনো রকম কোনো পরিস্থিতির চাপে পড়ে কারো জমিদারের কাছ থেকে ধরো কোনো কিছু একটা সুদ নিয়ে এলাম, সুদে এক টাকা নিয়ে এলাম সাপোজ, তো তার পরিবর্তে দেখা যাচ্ছে সেই এক টাকার সুদ মেটাতে আমার বংশ পরম্পরায় ছেলে, তার ছেলে, তার ছেলে, এরকম বংশ পরম্পরায় তার সেই এক টাকার সুদ মিটিয়ে যাচ্ছে। এই রকম পরিস্থিতির শিকার ওইখানকার মানুষরা। তো সেই পরিস্থিতি সুভাষ মুখোপাধ্যায় যতটা দেখেছেন, যতটা শুনেছেন, জেনেছেন, সেই পরিস্থিতি উনি তুলে ধরার চেষ্টা করেছেন এই আমার বাংলাতে, বা বাংলাদেশের পরিস্থিতি উনি তুলে ধরেছেন এই ছাতির বদলে হাতি। দেখো নেক্সট আমরা লাস্ট দেখবো আমার বাংলার যে পাঁচটা আহ রচনা তোমাদের আছে, এর মধ্যে তিনটি রচনা নিয়ে আলোচনা করছি। লাস্ট রচনাটা নিয়ে আমরা আলোচনা করব, সেটা হলো হাত বাড়াও। হাত বাড়াও অর্থাৎ হাত বাড়িয়ে দাও, তাই না? এখানে কোন অঞ্চলের ঘটনা দেখো, বলছে শীতকালে শুধু পায়ের পাতাটুকু ডোবে এমন নদী তিস্তা। তাহলে তিস্তা নদীতে ঠিক জল থাকে না শীতকালে, এমন পায়ের পাতা ডোবে এমন খুব অল্প জল থাকে, কিন্তু পাহাড়ি অঞ্চল, তাই না? তিস্তা নদী পাহাড়ি নদী, তো পাহাড়ি নদী অর্থাৎ খরস্রোতা নদী, তো সেখানে তো মানে যদি তুমি দেখছো যে আহ ওপরে, ওপর থেকে দেখছো তুমি জলে কোনো ঢেউ নেই বা কোনো কিছু নেই, কিন্তু যখনই তুমি পা দেবে তখন তোমার পা কি হবে, যে পা টেনে নিয়ে যাবে, কারণ নদী তো খরস্রোতা, তাই না? তো এই খরস্রোতা নদীর কথা এখানে বলা হচ্ছে। আরো দেখো কি বলছে যে হেঁটে পার হওয়ার সময় পেছনে যদি তাকাও দেখবে আকাশের পিঠে পিঠ রেখে হাঁটুর মধ্যে মুখ গুজে বসে আছে প্রকাণ্ড এক দৈত্য। হাঁটুর মধ্যে মুখ গুজে প্রকাণ্ড এক দৈত্য বসে আছে। এই দৈত্য কার কথা বলা হয়েছে? দৈত্য প্রসঙ্গে হিমালয় পাহাড়ের কথা, যে তিস্তা নদী যেখানে, এইখান থেকে যদি আমরা যে পিছন দিকে তাকাই, পিছন দিকে ফিরি, তাহলে দেখবো যে এক প্রকাণ্ড দৈত্য বসে আছে। দেখে তাকে দৈত্য মনে হবে, কিন্তু সে আসলে দৈত্য নয়, সে আসলে হিমালয় পাহাড়। এবং এই লাইনটা দেখো ভীষণই ইম্পর্টেন্ট লাইন, খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন, যে এই আসমুদ্র হিমাচল আমার বাংলা, পর্বত যার প্রহরী সমুদ্র যার পরীক্ষা। তো এই আসমুদ্র হিমাচল, এই পর্বত তার প্রহরী এবং সমুদ্র তার পরিখা বা সমুদ্র যার পরিখা, এই বাংলাই হলো আমার বাংলা, এই আসমুদ্র হিমাচল। বিখ্যাত লাইন, খুব গুরুত্বপূর্ণ লাইন, হাত বাড়াও রচনার অন্তর্ভুক্ত আমার বাংলার, মনে রাখবে এই লাইনটি। নেক্সট দেখো, এইখানে হাত বাড়াও বলতে কি বোঝাতে চেয়েছেন, যে পঞ্চাশের আকাল তখন, তো দেখা যাচ্ছে যে উনি ফরিদপুর যাচ্ছেন, ফরিদপুর যাচ্ছেন, উনি বসে আছেন কোথায়, রাজবাড়ি বাজারে বসে আছেন, যে গাড়ির অপেক্ষায় বসে আছেন। তো এমন সময় দেখছেন যে দূর থেকে কোনো এক জন্তু চার হাত পায়ে, মানে জন্তু তো সাধারণভাবে চার পায়ে হাঁটে, তো চার পায়ে এগিয়ে আসছে, কিন্তু কি জন্তু সুভাষ মুখোপাধ্যায় সেটা বুঝতে পারছেন না। তো উনি বহুভাবে দেখার চেষ্টা করছেন যে যে জন্তুটা এগিয়ে আসছে সেই জন্তুটা কি। মনে রাখবে সে সময় পঞ্চাশের আকাল। তো দেখা যাচ্ছে কি যখন কাছে এলো তখন দেখলেন যে তা মানুষ, একটা অমৃতের পুত্র মানুষ, এবং এক বারো তেরো বছরের এক উলঙ্গ ছেলে, এক অল্প বয়সী এক খুব বাচ্চা একটি ছেলে, বারো তেরো বছরের এক ছেলে যে উলঙ্গ অবস্থায়, কিন্তু তার না খেয়ে এই আকালের পরিস্থিতিতে পড়ে তার এমন অবস্থা হয়েছে যে তার মাজা পড়ে গেছে, সে হাঁটতে পারে না এবং জানোয়ারের মতো চার পায়ে চলছে। তো বাজারের রাস্তায় সে কি করছে দেখো, কি পরিমাণ আকাল যে বাজারের রাস্তায় সে চার পায়ে হেঁটে হেঁটে, মানে চার হাত পায়ে হেঁটে হেঁটে চাল ছোলা ইত্যাদি বাজারের মধ্যে যে সমস্ত জিনিস পড়ে থাকে সেই সমস্ত জিনিস খুঁটে খুঁটে খাচ্ছে। এবং এই পরিস্থিতি দেখে সুভাষ মুখোপাধ্যায় ওখানে আর থাকতে পারলেন না, ওখান থেকে দ্রুত চলে এলেন এবং যে পরিস্থিতি উনি ভুলতে পারছেন না বলে জানিয়েছেন, যে পরিস্থিতি ওনার চোখে সর্বদা ভাসে। ঠিক আছে, তো এই ছিল ইলেভেন এবং টুয়েলভ এর যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ তার সিলেবাস বা সেই সম্পর্কে সামগ্রিক আলোচনা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আহ আজকের ক্লাস এখানেই তাহলে শেষ করছি। চলো, টাটা।